করে বলো, ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? দেখেন তো তাকায় কার চেহারা বেজার। যার চেহারা বেজার বুঝতে হবে সে ভিন্ন দলের লোকজন। কি কথা কয় না কেন, ঠিক না বেঠিক? আ মুসলমান, সুতরাং আগামীর দিন আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ হবে। ঠিক কিনা বলো? অত্যাচার থাকবে না, জুলুম থাকবে না, নিপীড়ন থাকবে না, বৈষম্য থাকবে না। এই বাংলাদেশ সাম্যের বাংলাদেশ হবে। ঠিক না বেঠিক? আল্লাহ কবুল করুন। চিৎকার করে জোরে আওয়াজ করে জবান খুলে বলেন আমিন। হ্যাঁ, এই জন্য বলেছি, আরে কোরআন তেমন এক কিতাব যে কোরআনুল কারীম পৃথিবীর সকল সমস্যার সমাধান দিতে পারে।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কোন সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবে পাবে সুখ শান্তির ঠিকানা, তবে পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান, বলো না, সমাধান চাও যদি ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালাম পাক। এই যে চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদার কালাম পাক। এই দুনিয়ায় সেই দুনিয়ায়, এই দুনিয়ায় সেই দুনিয়ায় শান্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আমার আল্লাহ তাআলা ব্রেইন দিলেন, আকল দিলেন, জ্ঞান দিলেন, বুদ্ধি দিলেন। আবার আকলটাকে পরিচালনা করার জন্য আল্লাহ কোরআনুল কারীম পাঠাইলেন। একশো চোদ্দ সূরাওয়ালা কোরআন, তিরিশ পারাওয়ালা কোরআন। চিল্লা আওয়াজ করে বলো ঠিক কিনা?